তো কোটি রাজাকারের বাচ্চা তার সঙ্গে যদি কোটি রাজাকারের বাপ বাপ ধরেন ধরেন বাচ্চার তাহলে তো আরো প্রায় এক কোটি চলে আসবে পাঁচ কোটি তারপরে এই রাজাকারের বাচ্চারা যদি কেউ বিয়ে থা করে থাকে বউ থাকে কারো যদি প্রেমিক থাকে ওগুলো তো রাজাকার এত কোনো অবস্থা নাই অর্থাৎ পাঁচ কোটি রাজাকারের বাচ্চা তাদের বাপ তাদের মা এরা রাজাকার এদের যদি বিয়ে করে থাকে বউ রাজাকার এ যদি প্রেম করে থাকে কারোর সাথে এই যে ইয়াং ছেলেরা তো এটা তো সঙ্গতি কারণে আর না রাজাকারের মেয়ের সাথে সে প্রেম করবে তার তো কোনো মুক্তিযুদ্ধের মেয়ের সাথে সে প্রেম করবে না এটা কমন দিস নাম্বার ইজ মোর দ্যান টুয়েলভ লাখ ওনার হিসাব অনুযায়ী নাম্বার হয়ে যায় বারো কোটি চার কোটি রাজাকার এই রাস্তায় এখন যদি থাকে বারো কোটি হয়ে যায় বউ বাচ্চা প্রেমিক এইগুলো সব ধরলে আর কি নাতিপুতি ধরলে বারো কোটি লোককে আসলে পাকিস্তান যাওয়া সম্ভব নয় বরং এই রাজাকারের বাচ্চারা বারো কোটি রাজাকারের বাচ্চারা যদি এক হয়ে যায় তারা অনেককে ভারতে পাঠাই দিতে পারে দ্যাট ইজ ডেঞ্জারাস